মাধবপুর-মনতলা সড়কে দ্বিতীয় দফায় ঝোপঝাড় পরিষ্কার করেছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মাধবপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ রুবেল মিয়ার পাঠানো তথ্যের চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি মেহেরুন নাহার সুচি। হবিগঞ্জে মাধবপুরে মাধবপুর-মনতলা সড়কের দুই পাশে ঝোপঝাড় পরিষ্কার করার দ্বিতীয় দফার অভিযান শুরু করেছে মাধবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন দলের প্রথম যুগ্ম আহ্বায়ক ও মাধবপুর ডিজিটাল প্রেস ক্লাবের সভাপতি আল আমিন ইসলাম। শুক্রবার 19শে সেপ্টেম্বর সকালে আলাকপুর থেকে রাজনগর পর্যন্ত সড়কের দুপাশে ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়। এই উদ্যোগ নেওয়ার মূল উদ্দেশ্য হল সড়ক দুর্ঘটনা, ডাকাতি, চুরি ও ছিনতাই প্রতিরোধ করা এবং সব শ্রেণী পেশার মানুষের চলাচল নিরাপদ করা। আল আমিন ইসলাম জানান, আমাদের রাজনীতি মূলত মানুষের সুখ দুঃখ নিয়েই। এই রাস্তার ঝোপঝাড় পরিষ্কার করতে গত কয়েকদিন ধরে কাজ শুরু করেছি। লোকবল কম থাকায় প্রথমে শুধু দুই মোড় পরিষ্কার করতে পেরেছিলাম। আজ কীটনাশক ছিটিয়ে বাকি জায়গার আগাছা পুড়িয়ে দিচ্ছি, যাতে যাত্রী, ড্রাইভার নির্বিঘ্নে চলাচল করতে পারেন। সিএনজি ড্রাইভাররা বলেন, রাতের বেলা এই রাস্তা দিয়ে গাড়ি চালানো বিপজ্জনক ছিল, ডাকাতি ও সড়ক দুর্ঘটনার আশঙ্কা ছিল। এবার ঝোপঝাড় পরিষ্কার হলে তাদের চলাচল অনেক নিরাপদ হবে।
স্বেচ্ছাসেবক দলের যে উদ্যোগটা নিয়েছে রাস্তার দুই পাশে পরিষ্কার করার জন্য, আমি স্বেচ্ছাসেবককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই আবর্জনার কারণে, জঙ্গলের কারণে চুরি ডাকাতি এখানে সম্ভাবনা বেশি ছিল, তাই এগুলো পরিষ্কার করলে আমাদের জনগণের নিরাপত্তা এবং আমাদের ড্রাইভারদের নিরাপত্তা অনেক সফল হবে।
না, আসলে এই ঝোপঝাড়গুলো অনেক বেশি তো, আমি আরও 2-3 দিন আগে বা 3-4 দিন আগে আমার স্বেচ্ছাসেবক দলে যারা আছে তাদেরকে নিয়ে আসে দুই তিনটা মোড় আছে, এগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। অনেক ঝোপঝাড় কারণে আমি মানে লোকবল দেয়া সেটা কুলাইতে পারতেছি না, যার কারণে আজকে ওই কীটনাশক দিয়ে সেটা এগুলো ফুরার ব্যবস্থা করতেছি। কয়েকজন লোক আনছি, তাদেরকে দিয়ে সেটা এই কীটনাশকগুলো দেওয়া হইতেছে, দেখি কোন অবস্থায় যায়। আমি এই ইউএনও মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে মনতলার যে রুটটা মাধবপুর থেকে মনতলা পর্যন্ত অসংখ্য গর্ত আছে, এই গর্তগুলা যদি উনি একটু নজর দেন, গর্তগুলার জন্য কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, গর্তগুলো অনেক বড় বড় হয়ে গেছে। উনি যদি এই বিষয়ে একটু উদ্যোগ নেন, আমি মনে করি ভালো হবে। আসলে এই বিষয়টাও যদি উনি উদ্যোগ নিতেন আরও ভালো হতো। যাই হোক, আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসেবে আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চটুকু করার চেষ্টা করছি আর কি।